জি ওই সময় দেখা করে না কি হ্যাঁ না আমি অফিস খুলব নগর ভবন একটু যাব আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটো পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা জি জি

Nej. Nej, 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 ja, det kan jag avbryta. Va? Ni kan avbryta det.